নির্দিষ্ট সময়ে bpl মাঠে গড়াবে কিনা তা নিয়ে ছিল ধোঁয়াশা, তবে কেটে গেছে সব সংশয়। যথাসময়েই হচ্ছে এবারের আসর। আগামী সতেরো নভেম্বর bpl এর ড্রাফট অনুষ্ঠিত হলেও তার আগেই দল গোছাতে শুরু করেছে ফ্র্যাঞ্চাইজিগুলো। গত আসরে খুলনা টাইগার্সের হয়ে খেলেছিলেন মেহেদী হাসান মিরাজ ও নাসুম আহমেদ। তবে এবার এই দুই ক্রিকেটারকে খেলতে দেখা যাবে সিলেট টাইটান্সের হয়ে। ড্রাফটের আগেই সরাসরি চুক্তিতে তাদের দলে নিয়েছে সিলেট। দলটির কোচিং প্যানেলে থাকছে একাধিক চমকপ্রদ নাম। প্রথমবারের মতো কোচিংয়ে দেখা যাবে জাতীয় দলের সাবেক তারকা ইমরুল কায়েসকে, যিনি সিলেট টাইটান্সের ব্যাটিং কোচের দায়িত্ব নিতে যাচ্ছেন বলে নিশ্চিত করেছে নির্ভরযোগ্য একটি সূত্র।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
অন্যদিকে বোলিং কোচের পদে আলোচনায় আছেন সাবেক পেসার সৈয়দ রাসেল, যিনি গত আসরে সিলেট স্ট্রাইকার্সের বোলিং কোচ ছিলেন। ফিল্ডিং কোচ হিসেবে দেখা যেতে পারে কেমসলে রবকে। প্রত্যেকের সঙ্গে আলোচনা প্রায় সব ধাপ শেষ হলেও ফ্র্যাঞ্চাইজি কর্তৃপক্ষ এখনও আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। bpl এর গত তিন আসরে অংশ নেয় সিলেট স্ট্রাইকার্স, তবে তারা আগামী পাঁচ বছরের জন্য মালিকানা নিতে আগ্রহ দেখায়নি। ফলে বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ স্পোর্টস ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান ক্রিকেট উইথ স্যামি ফ্র্যাঞ্চাইজিটির মালিকানা পেয়েছে। এই প্রতিষ্ঠান গত আসরেও bpl এর দল নেওয়ার আগ্রহ প্রকাশ করেছিল। আর এবারের বিসিবির ডাকা দরপত্রে অংশ নিয়ে যাচাই বাছাইয়ে উত্তীর্ণ হয়ে তারা সিলেটের মালিকানা পায়। ধারণা করা হচ্ছে সিলেট টাইটান্সের অধিনায়কত্বের দায়িত্ব পেতে যাচ্ছেন মিরাজ। গত আসরে খুলনার হয়ে ব্যাট হাতে তিনি করেছিলেন তিনশো পঁয়ত্রিশ রান এবং বল হাতে নিয়েছিলেন তেরো উইকেট। আর এতে টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হন ডানহাতি এই ব্যাটার। যদিও বর্তমানে বাংলাদেশ টি টোয়েন্টি দলে নিয়মিত নন মিরাজ, তবে নাসুম সেখানে অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য। গত আসরে খুলনার হয়ে তেরো উইকেট পেয়েছিলেন বাঁহাতি এই স্পিনার। এদিকে নতুন মৌসুমের আগে দল গোছাতে ব্যস্ত রাজশাহীও। ইতিমধ্যেই তারা সাহিবজাদা ফারহানের সঙ্গে চুক্তি করেছে এবং টাইগার ব্যাটার তানজিদ তামিমের সঙ্গেও আলোচনা চালিয়ে যাচ্ছে। আর অন্যদিকে ঢাকা ক্যাপিটালস সরাসরি চুক্তিতে দলে ভিড়িয়েছে তাসকিন আহমেদ ও সাইফ হাসানকে। Ishtiaq Mahin, Cricfrenzy.